কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, আমাদের ছুটির দিন। দুজনে মিলে একটু সুযোগ পেয়েছি লন্ডনের অক্সফোর্ড স্ট্রিটে এসে একটু শপিং করার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, লন্ডনে যেটা স্বাভাবিক আবহাওয়া, তার উপরে ঠান্ডাও পড়ছে কনকনিয়ে। অক্সফোর্ড স্ট্রিট স্টেশন থেকে বেরিয়ে প্রথমেই চললাম তাই একটা কফি শপে। গরম গরম একটা কফি নিয়ে বসে গেলাম ক্যাফেটার উইন্ডো সিটে। গরম কফির চুমুক, সাথে একটা স্যাঁতসেঁতে বৃষ্টির দিন, আর সামনে লন্ডনে ভিক্টোরিয়ান আর্কিটেকচার। কফির সাথে যেন ইংলিশ হেরিটেজে আমরাও একদম ডুব দিলাম। রাস্তার একদম ওই পারে যে উঁচু ইমারতটি দেখছেন সেটি অ্যাপেল কোম্পানির শোরুম। জানালা দিয়ে লন্ডনের বৃষ্টি ভেজা রাস্তা আর ভিক্টোরিয়ান ইমারতগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। কফির পালা এবার শেষ, এবার আমরা যাব কিছু শপিং করতে। বহুদিন থেকেই ভাবছি একটা কোট কিনবো, আর সাথে অক্সফোর্ড স্ট্রিটের ছোট বড় ভালো লাগা সব দোকানগুলোতেই একটু উকি মেরে যাব। দেখুন লন্ডনের রাস্তায় কি একটা প্রাণচাঞ্চল্য, মানুষের ভিড়, রাস্তার পাশের দোকানগুলো, সব মিলিয়ে একটা আলাদাই মজা। এখানে হাঁটতে হাঁটতে সময় কখন চলে যায় বোঝাই যায় না। এই হলো লন্ডনের অক্সফোর্ড স্ট্রিট, আর এই রাস্তাটা শপিং প্রেমীদের জন্য শপিং প্যারাডাইস বলতে পারেন। এখানে বিশ্বের সব বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো একসাথে মিলেছে। তাছাড়া এই রাস্তাটি ফ্যাশন প্রেমীদের জন্য ভীষণ প্রিয়। হাজারে হাজারে ফ্যাশন প্রেমীরা এই রাস্তায় আসেন আর সারাটা দিন শপিং করে কাটিয়ে দেন। তাছাড়া দোকানে কাচের জানালাতে চোখ গেলেও জামা কাপড়, জুতো, ব্যাগ এইসব দেখে মাথায় হাজারো আইডিয়া চলে আসবে, আর কিছু না কিনে তখন থাকাও যায় না। এই যে এটা একটা সুভিনিয়ার শপ। অক্সফোর্ড স্ট্রিটে এইরকম ছোটোখাটো সুভিনিয়ার শপ অনেক দেখতে পাওয়া যায়। যারা লন্ডনে বেড়াতে আসেন তারা এই সমস্ত সুভিনিয়ার শপ থেকে লন্ডনের স্মৃতিচিহ্ন হিসাবে অনেক ছোটোখাটো জিনিস কিনে নিয়ে যেতে পারেন। এই যে এই সুন্দর দোকানটি দেখছেন, এই দোকানটির নাম হচ্ছে লাশ। আমার প্রিয় দোকানগুলোর মধ্যে একটি।
এই দোকানটিতে এলেই আমার মনটা একদম ভালো হয়ে যায়। এখানে একদম অদ্ভুত রকমের সাবান, বডি লোশন, এমনকি বিভিন্ন রকম বাবল বাথসও পাওয়া যায়। বিভিন্ন আকার আকৃতি, রং বেরঙের সাবান, একদম তাজা ফুল, বিভিন্ন রকমের লোশন, এগুলো দেখে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আরও একটা অপূর্ব অভিজ্ঞতা হয় এই দোকানটায় এলে, যেটা আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, সেটা হলো এই দোকানের গন্ধটা। এই দোকানটায় পা দেওয়ার সাথে সাথে একটা অসাধারণ গন্ধ নাকে এসে লাগে। এখানে কিছু কিনবো মনে করে বাড়ি থেকে আসিনি, তবে এখানে এলে কিছু না কিনে সত্যি যাওয়া যায় না। এত রকমের সাবান আর এত রকমের লোশন। তবে আমার আজকে কোনো সাবান লাগছে না, তবে ভাবছি একটা মুখের জন্য ময়েশ্চারাইজিং ক্রিম কিনে নিয়ে যাব। তো চলুন আগে ময়েশ্চারাইজিং ক্রিমটাই কিনে নিই, তারপর আপনাদেরকে পুরো দোকানটা একটু ঘুরিয়ে দেখাবো। এই যে আমি চলে এসেছি ময়েশ্চারাইজিং ক্রিমের সেকশনটায়। এখানে বিভিন্ন রকমের ময়েশ্চারাইজিং ক্রিম আছে আর প্রত্যেকটারই একটা টেস্টার আছে। তো আপনি সেটা হাতে প্রথমে একটু মেখে দেখতে পারেন, সেটা আপনার স্কিনের জন্য ঠিকঠাক কিনা, গন্ধটা আপনার ভালো লাগছে কিনা।
Oh, yes, please.
Yeah? Do you want to have a little sniff of that as well? I tend to go always by the hand.
This one definitely smells fresher.
Yeah.
But this one looks better.
What about the texture of it? What do you feel like you wear?
তো আমি বেশ কটা ক্রিম হাতে একটু মেখে দেখলাম আর তাদের টেক্সচার, গন্ধ আর স্কিনে তাদের উপকারিতা সম্পর্কেও একটু জেনে নিলাম। সব কিছু জেনে বুঝে একটা ক্রিম কিন্তু আমার পছন্দ হয়েছে। এই দিককার সাবানগুলোকে দেখুন, মনে হচ্ছে না যেন এগুলো কোনো সাবান, মনে হচ্ছে বিভিন্ন রকমের বিস্কিট, কুকিজ, কেক। এই যে অনেক ভেবে বুঝে এই ক্রিমটা আমার পছন্দ হয়েছে আর এটাই কিনবো। এটার দাম নিল 22 পাউন্ড, মানে ধরুন 2400 টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। এই সাবানটিকে দেখুন, দেখে মনে হচ্ছে যেন একটা কেকের পিস। আর এইদিকে আরও অনেক রকমের সাবান আছে, কত বড় বড় সাবান, কত রকমের সাবান দেখুন।
<laughs> I don't need it. <laughs>
তাহিরকে জিজ্ঞেস করলাম ও কিছু কিনবে কিনা, তবে ও বলছে ওর কিছু পছন্দ হচ্ছে না এখানে। সত্যি কথা বলতে কি, এই দোকানটা ছেলেদের থেকে মেয়েদেরই বেশি প্রিয়। আর দেখেছেন কত রকমের সাবান, এই যে এইটা দেখতে একদম তরমুজের মতো, আর এই যে এগুলো দেখতে একদম মনে হচ্ছে স্ট্রবেরির মতো, আর এগুলো দেখলেই মনে হচ্ছে বিভিন্ন রকমের কেক। এই সাবানগুলো বেশ বিশাল আকার, এগুলো যখন কেউ কিনছে তখন তাদের কেটে কেটে বিক্রি করছে।
এই সাবানটি দেখুন, দেখে তো মনে হচ্ছে একদম একটা কেকের পিস, মনে হচ্ছে ভেতরে চকলেট আর উপরে ভ্যানিলা। এই দোকানের কিন্তু বেশিরভাগ সাবানগুলোই হাতে একটু নেড়ে চেড়ে দেখা যায়। সত্যি কথা বলতে কি, সব সাবান তো আর ওইভাবে কেনা যায় না, ওই হাতে একটু নেড়ে চেড়ে রেখে দেওয়ার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে।
এটা তো দেখে হালুয়ার মতো লাগছে।
এই সাবানগুলোকে দেখুন, আমাদের দেশের সরপুরি আর সরভাজার মতো লাগছে না? হাতে নিয়েই মনে হচ্ছে যেন এগুলো একটু কামড় দিয়ে দিই। আর এইটা দেখুন, এটাও মনে হচ্ছে আমাদের দেশের কোনো মিষ্টি, মনে হচ্ছে যেন লেবু দিয়ে একটা সন্দেশ বানানো, আর গন্ধটাও সেরকমই মিষ্টি। চলুন নিচটা এবার দেখা হলো, এবার উপর থেকে একটু ঘুরে আসি। ওরা বারবার করে উপরের সেকশনটায় যেতে বলছে, বলছে ওখানেও নাকি বিভিন্ন রকমের কালেকশন আছে। তবে আমি আগে যতবার এসেছি উপরে কিন্তু কোনোবার যাওয়া হয়নি, ওই নিচটুকু ঘুরেই চলে গিয়েছি।
একদম কালো। Wow, smells good.
দোকানটার ডেকোরেশনটাও এত ভালোভাবে করা যে কিছু কিনুন বা না কিনুন, শুধু দোকানটা এসে একটু ঘুরে গেলেই মনে হবে মজার কিছু একটা দেখে এলাম। বাহ, এই দুধের বোতলের শেপটাও অদ্ভুত সুন্দর লাগছে। আর এই যে এটা হচ্ছে রামধনু, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটার শোকেসটা দেখুন, কত রকমের সাবান, মনে হচ্ছে যেন সাবানের শোরুমে চলে এসেছি। আর এইগুলো দেখুন, দেখে মনে হচ্ছে বিভিন্ন রকমের চকলেট, কেক। সাবানের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এগুলোতে না থাকলে সত্যি সত্যি মনে হতো যেন এগুলো খাবারই জিনিস। এই দোকানটায় একটা হার্বাল টিয়ের ক্যাফেও আছে, একদম ভেতরের দিকেই আছে। আর হার্বাল টিয়ের সাথে সাথে বিভিন্ন রকমের বইপত্রও কিন্তু বিক্রি হচ্ছে। দোকানের এই সাইডটার পরিবেশটা একদমই অন্যরকম, অন্যান্য জায়গাগুলোর থেকে অনেক বেশি শান্তিপূর্ণ। আর এখানে সুন্দর একটা মিউজিক বাজছে, আর চারপাশে প্রচুর স্পিরিচুয়াল বই সাজানো আছে, যেগুলো আপনি কিনতে পারবেন, পড়তে পারবেন, আর সেগুলো মনের মধ্যে একদম শান্তি এনে দেবে। আমি দেখছি কোনো একটা বই কেনা যায় কিনা। এই বইয়ের সেকশনটা আর ক্যাফেটা নতুন করেছে, আমি কিন্তু আগে এসে কখনো দেখিনি। তবে বইগুলো কিন্তু সত্যি চমৎকার। বাহ, এই বইটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি এই বইটাই কিনবো। তো তাহিরকে একটু খুঁজে বের করি, দেখি কোথায় আছে। এই দোকানটার সমস্ত সেকশনগুলো ছেড়ে এসে এবার তাহির ওর মনের মতো একটু জায়গা খুঁজে পেয়েছে। বই তাহিরের ভীষণ প্রিয়। তবে তাহিরের বই কেনার কিন্তু একটা নিজস্ব নিয়ম আছে। ও কিন্তু যে বইটা পড়ছে সেই বইটা পড়া শেষ হওয়ার আগে অন্য কোনো বই কেনে না।
তাহিরকে আমি কোনোদিনই বই পড়াচ্যুত হতে দেখিনি। অবসর সময়ে ও প্রতিদিনই একটু না একটু করে বই পড়ে। বইয়ের দোকানে গিয়ে যে বইটার পছন্দ হয় সেই বইটার নাম ও লিখে রাখে। তারপরে যখন কারেন্ট যে বইটা পড়ছে সেটা পড়া শেষ হব হব করবে, তখন গিয়ে সেই পছন্দের বইটা আবার কিনে নিয়ে আসে। আর আমার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণই উল্টো। কোনো বই পছন্দ হলে সেটা সঙ্গে সঙ্গে কিনে নিই আর বাড়িতে নিয়ে গিয়ে সেটা জমেই থাকে। এক একটা বই শেষ করতে আমার 5-6 মাস সময় লেগে যায়। এই সোশ্যাল মিডিয়া আসার আগে অবসর পেলেই তো বই একটা হাতে নিতাম, আর এখন একটু অবসর পেলেই ফোনটা হাতে চলে আসে। এইখানে একটা সাইন দেখছি, এই জলটা খাওয়ার সময় ওই সাইনবোর্ডটার নিচে যে বইগুলো আছে বইগুলো পড়তে, জলটা খেতে খেতে বইটা পড়তে বলছে। এই দেশের একটা ব্যাপার কিন্তু আমার খুব চোখে পড়ে এবং ভালো লাগে, সেটা হলো যেখানেই সুযোগ পাই সেখানেই কিন্তু বই পড়ার জন্য খুব এনকারেজ করে। টেকনোলজিতে এত উন্নত হওয়ার পরেও কিন্তু এই দেশটি বই থেকে বিচ্যুত হয়ে যায়নি। চলুন জিনিসগুলোর জন্য পেমেন্ট করে দিয়ে তারপরে যাই শীত বস্ত্রের দোকানে। সাবানের দোকানটার একদম উল্টো দিকেই শীতবস্ত্র আর কোটের দোকান। এই দোকানটা তাহিরের খুব প্রিয়। যখনই আমরা কোট কিনতে চাই তাহির কিন্তু এই দোকানটাতেই আসতে চায়। এই শহরে শীত আর বৃষ্টি কখনোই থামে না, তাই কোট কিনতে গেলে এমন একটা কোট কিনতে হবে যেটা ঠান্ডাও ভাঙাবে আবার বৃষ্টি থেকেও সুরক্ষা দেবে। বাহ, সামনের এই সাদা কোটটা ভীষণ ভালো লাগছে দেখতে। ফ্যাব্রিকটাও হাত দিয়ে নেড়ে খুব ভালো লাগছে, আবার মনে হচ্ছে ঠান্ডাটাও ঠিকঠাক ভাঙবে। আর দামটা বলছে 139 পাউন্ড, তাও আবার সেলে।
I think it's the same one as you're wearing. So you should get a different design.
Yeah.
Tahir এই মুহূর্তে যে কোটটা পরে আছে সেই কোটটাও কিন্তু এই দোকানেরই কেনা, বছর দুয়েক আগে কিনেছিলাম। তো আমরা একটা স্টাইল চাইছি যেটা একটু আলাদা হবে ও যে কোটটা পরে আছে সেটা থেকে। এইখানকার দোকানগুলোতে রং বেরঙের কাপড় আপনি একদমই দেখতে পাবেন না। এই যে এরকম হালকা colour, pastel colour, beige, cream, কালো আর গ্রে, এগুলোই এখানকার জামা কাপড়ের কালার। এখানে রাস্তায় মানুষগুলোকে লক্ষ্য করলে দেখতে পাবেন তারাও কিন্তু খুব একটা রং বেরঙের কাপড় পরে না। কালো, সাদা, গ্রে এগুলো এখানকার কালার। তো প্রবাদে আছে না, জসমিন দেশে যদাচার। তো আমি ওই সাদা কোটটার দিকে একটু নজর দিলাম, এই কোটটাই আমার খুব ভালো লাগছে, হয়তো এটাই কিনে নেব।
তো চলুন এবার একটু পে করার পালা। সাদা কোটটার পাশাপাশি আমি একটা বেগুনি রঙের কোটও পেয়েছি, সেই কোটটা ভীষণ সুন্দর লাগছিল, তো এটাও নিয়ে নিলাম। আর তাহির নিল ওই কালো কোটটা। এই দোকানের পেমেন্ট মেশিনগুলো দেখছেন, কোটের কিন্তু বারকোডগুলোকে স্ক্যান করতে হচ্ছে না। মেশিনটা এতটাই স্মার্ট, ওই মধ্যেখানে কোটগুলো দিয়ে দিলেই মেশিনটা বুঝে যাবে কোটটার দাম কত। এই যে তিনটে কোটে আমাদের দাম পড়লো 209 পাউন্ড, মানে ওই ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে 21,000 টাকার কাছাকাছি। সেই কখন এসেছি, বেলা গড়িয়ে সন্ধে হতে চললো। লিয়ানাকে তো রেখে এসেছি আমার ছোট বোনের কাছে, ও আজকে ফ্রি ছিল, তো আমাকে বলল লিয়ানাকে নিয়ে যাওয়া ঝামেলা না করতে, তো সেই কারণে আমরাও একটু ফ্রি হ্যান্ড শপিং করতে পারলাম। আজকের শপিং ট্রিপটা সত্যিই দারুণ ছিল। শপিং এখন শেষ, এখন বাড়ি ফিরে বিশ্রাম নেওয়ার পালা আর একটু ডিনার বানানোর পালা। তো আজকের এপিসোডটা লম্বা করছি না, আজকের এপিসোডটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের এপিসোডটির মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো একটা এপিসোডে।